এবং শিক্ষকদের নেতা আমার স্নেহভাজন মোহাম্মদ মুজাফর রহমান এখানে উপস্থিত আছেন। আমাদের যে সকল নেতৃবৃন্দের নাম ইতিমধ্যে মুজাফর বলে গেছেন, মতিউর রহমান জালু ভাই, আলে মুসা, এমনকি এখানে সবচেয়ে বড় কথা হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার এলজিইডি ইঞ্জিনিয়ার যারা দায়িত্বে আছেন বাঞ্ছারামপুর এবং ব্রাহ্মণবাড়িয়ার ইঞ্জিনিয়ার সাহেবদের একটি প্রতিনিধি গ্রুপ আসছেন, ইঞ্জিনিয়ার ফেরদৌস সাহেব এখানে আছেন। আমি এই বিদ্যালয়ের সকল অভিভাবকরা সামনে দাঁড়িয়ে আছেন, শিক্ষক ছাত্রছাত্রী আছেন, এলাকাবাসীর সবার পক্ষ থেকে আমি এই এলজিআরডিকে অভিনন্দন জানাই, সাধুবাদ জানাই। আমার বিদ্যালয়ের যে কাজগুলো আছে দাবি এলাকাবাসীর, সেগুলো পূরণ করবেন সে প্রত্যাশা নিয়ে আসুন আমরা সবাই করতালি দিই। আমরা আমরা একই সাথে নতুন বছরে যে সকল কোমলমতি শিশুরা প্রথম শ্রেণী থেকে দ্বিতীয় শ্রেণী, দ্বিতীয় থেকে তৃতীয় তৃতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে এবং উত্তীর্ণ হয়ে ভালো রেজাল্ট করে ফলাফল অর্জন করে আজকে বই নেবে, আমি তাদের অনুরোধ করব তোমরা নতুন বছরে লেখাপড়া শুরু করবে, সত্য পথে সুন্দরের পথে চলবে, তোমরা মানুষের মতো মানুষ হবে, তোমরা বাবা মায়ের কথা মতো চলবে, তোমরা শিক্ষকদের কথা মতো চলবে, তোমরা নিয়মিত গোসল করবে, নিয়মিত এবং সময় মতো স্কুলে আসবে এবং নিয়মিত ঘুমাবে এবং নিয়মিত খেলবে। নিয়মের বাইরে কিছুই করা যাবে না। সারাদিন খেলাধুলা করা যাবে না, আবার সারাদিন ঘুমানো যাবে না, সারাদিন দুষ্টুমিও করা যাবে না, ঠিক নাকি? দুষ্টুমি করতে হয় অল্প অল্প, নাকি? দুষ্টুমি তো তোমরা একটু একটু করবাই, করবা না? অল্প অল্প, তবে বাবা মায়ের কথা মতো চলবে। আমি আজকের এই নতুন বছরে আমাদের সকল অভিভাবকের পক্ষ থেকে এবং এই স্কুলের ম্যানেজিং কমিটির সভাপতি, সাবেক সভাপতি ফরিদা শিকদারের পক্ষ থেকে, যিনি বাঞ্ছারামপুর।